চট্টগ্রামের কোথায় গেলে এত কিউট কিউট পানির বোতল এবং ব্যাগ এবং ছোট বাচ্চাদের সব খেলনা একসাথে এক ছাদের নিচে পাওয়া যাবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিডজিতে গেলাম কিছু টুকিটাকি বাজার করার জন্য এবং ওখানে গিয়ে আমি তো খুব সারপ্রাইজ, কারণ অনেকগুলো কালেকশন আসছে এখন কিডজিতে। আগে তেমন একটা ছিল না, বাট এখন অনেক কালেকশন পাওয়া যায় এক ছাদের নিচে। তো আমি বরাবরের মতো সবগুলো ভালো করে দেখতেছিলাম যে কি কি পাওয়া যাচ্ছে এবং আপনাদের জন্য কিছু ক্লিপ নিচ্ছি যে ওখানে কি কি পাওয়া যাচ্ছে। ওখানে অনেকগুলো বই, ডায়েরিস এবং অনেকগুলো জিনিস পাওয়া যাচ্ছে ওখানে। তা কিন্তু আমার কাছে এই সেকশনের জিনিসগুলো খুব ভালো লাগছে। পানির বোতল অনেক রকমের কালেকশন আছে, মানে কোনটা রেখে কোনটা নিব সেটা নিজেই বুঝতে পারছি না, যে অনেক কনফিউজিং। এই ব্যাগের মতন বোতলটা আমার খুব ভালো লাগছে যে ব্যাগের মতনই দেখা যায় এবং অনেকগুলো ছিল, যার কারণে আমি দেখতেছি যে আমি কোনটা নিতে পারি, কিন্তু অবশেষে আমি লাস্টে দুইটা নিয়েছি। দেখাবো আমি আপনাকে দেখে একদম লাস্ট ভিডিও লাস্টে দেখাবো আমি কোন দুইটা নিছি। এখানে অনেকগুলো ছিল, ফোল্ডিং করা বটলগুলোও ছিল। এক হাতে ভিডিও করার কারণে আমি মানে আপনাদেরকে দেখাতে পারতেছিলাম না। এই ভাইয়াটাকে আমি সবসময় বলতেছিলাম যে বারবার এটা এটা দেখান, ওটা দেখান, এটা দেখান। ভাইয়াটা অনেক হেল্পফুল বা আমাকে সবগুলোই সুন্দর করে দেখাইছে। আমি অনেকগুলো খেলনাও কিনেছি, সেগুলো আমাকে দেখাইছে, অনেক সুন্দর। আমার কাছে বটলগুলো অনেক ইন্টারেস্টিং এবং খুব আমেজিং লাগছে যে খুব সুন্দর, মানে বলার বাহিরে যে এত সুন্দর, আপনারা গেলে বুঝতে পারবেন। তারপর চলে যাচ্ছি অন্য একটা সেকশনে, যেখানে আমি মূলত আসছি ওটা নেওয়ার জন্য, সেটা হচ্ছে খেলনা সেকশনে। আমি আসছি আরুষের জন্য কিছু খেলনা কিনবো, কি পাওয়া যাচ্ছে এবং কি কিনলে বা কোনটা কিনলে বেটার হবে সেটা দেখার জন্য আমি মূলত ওখানে গেছি। তো ওইটার ফাঁকে দিয়ে আমার কাছে কিছু গরম পানি রাখার জন্য ফ্লাস্কগুলো অনেক বেশি ভালো লাগছে, যেটা আমি দেখতেছিলাম যে কোনটা নিব। বাট আমার পরে দিয়ে মনে আসছে যে আমার আম্মু বিদেশ থেকে একটা ফ্লাস্ক আনছিল, যেটা আমি এখনও মানে একটা কার্টুনের ভিতরে মনে হয় রেখেছি, যেটা আমি ভুলে গেছিলাম। তো সেটা আমার মনে পড়ছে, তো আমি বাসায় যাই ওটা বের করতে হবে, সেজন্য আমার ফ্লাস্ক আর নেওয়া হয়নি। ওটার পর আমি খেলনা দেখতেছি যে আমি কোন খেলনাটা নিব যেটা যেন ওর ভালো হবে বা এটা যেটা আমার কাছে আকর্ষণীয় লাগবে। তো ওটার পর ভাইয়াটাকে ডাকছি, ডাকে আমি বলতেছি যে এখান থেকে কোন খেলনাটা বের করার জন্য। ট্রেনটা আমার কাছে ভালো লাগছিল, কারণ তো এখানে ট্রেনটা নষ্ট ছিল আর আরগুলো সব সোল্ড আউট ছিল, জাস্ট এটা ছিল, এটা নষ্ট ছিল। তো ভাই এটাকে আমি বলতেছিলাম যে প্রাইসটা কেমন, তাহলে আর কখন আসবে, আমি আমাকে বললে আমি নেক্সট টাইম আবার আসবো ট্রেন নেওয়ার জন্য। তো ওটার পরে ভাই এটা আমাকে বলছে প্রাইসটা, ওটার পর আমি চলে আসছি আবারও এখানে। প্লাস আমি নিতে মানে নিতে চাচ্ছি না, বাট আমার কাছে এত কিউট লাগছে, এত কিউট এত কিউট বলার বাহিরে। ওটার পর আমি চলে আসছি কিছু বল দেখার জন্য। এখানে ছাতা কালেকশন আছে, ট্রলি আছে এবং বাচ্চাদের কমেডও আছে। একটা আবু কমেড নিতে আসছিল, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে যে কিডজিতে আসে কমেড নিতে আসছে। তারপরও নিতে তো আসবে, কারণ এখানে মধ্যে পাওয়া যাচ্ছে আর সবগুলোতে খুঁজতে হয় সব জায়গাতে। তা আমিও যেখানে এখানে নিতে আসছি তো ওরাও তো নিতে আসবে। লাস্ট পর্যন্ত আমার এখানে সব বাজার শেষ। আমি অনেক কিছু নিয়েছি, এখানে আপনারা দেখতে পারতেছেন। আমি কালার পেন নিয়েছি কালার করার জন্য, কারণ এখন যখন আমি ক্রাফট করি আমার অনেক দরকার। এবং খেলনাটা নিয়েছিলাম, এটা অনলাইনে অনেক প্রাইস, কিন্তু এখানে অনেক রিজনেবল প্রাইসে ছিল।
আমি
কিনতে কিনতে আমার কাছে আবারও চোখ পড়ছে যে ওখানে ক্যাশের পাশে একটা একটা সেকশন আছে যেটা হচ্ছে কি হোল্ডারের, আমার কাছে ওখানে কিছু জিনিস কিনতে বাকি ছিল, তো আমি ওদেরকে বলছি আপনারা বিল করেন, আমি একটু ওখান থেকে আসি। তারপর আমি চলে গেলাম কি হোল্ডারের সেকশনে। ওখানে গিয়ে তো আমি আবার কনফিউজ হয়ে গেছি যে আমি কোনটা নিব। ওখানে যাই তো আমার অনেকগুলো সুন্দর লাগতে, মানে ইচ্ছে করতে সবগুলো থেকে একটা একটা নিয়ে নিই। তারপরেও তো এরকম তো আর করা যাবে না। তো আমি গাড়ির কি হোল্ডারটা নিয়েছি এবং ওখানে অনেক সুন্দর কি হোল্ডারটা ছিল, ওইটার ভিতরে স্প্রিংও আছে, মানে খেলাও যাবে এবং কিও। তা আমি এটা নিয়েছি। এখানে আমি কোনগুলো নিয়েছি আমি ভিডিও লাস্টে দেখাবো। মিয়াও কি হোল্ডারটা যেটা দেখতেছেন এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, বাট আমাদের বাসার মধ্যে মানে কোনো মানুষের বা অথবা কোনো জানোয়ারের মানে ছবি টবি থাকতে পারবে না, কোনো জিনিস থাকতে পারবে না, নাকি নামাজ হয় না বা ফেরেশতা ঢুকে না, এরকম একটা কথা আছে, সেজন্য আমি আর নিই নেই। ওটার পর আমি এটা নিয়েছি, মানে ওয়াটারমেলনের এটা নিয়েছি। এটা ভিতরে চেনও আছে যেটার মধ্যে আমি কিছু টাকা রাখতে পারবো, কিছু টুকিটাকিও রাখতে পারবো যেগুলো খুব ছোট আকারে থাকবে। তো আমি এই দুটো নিয়েছি, গাড়ির এবং ওয়াটারমেলনের। এটা পরে আপুটা ওই যে পিছনে আপনাকে বলছিলাম যে কমেন্ট নিতে আসছিল, এই আপুটা কমেন্ট নিতে আসছিল। তো আমি দেখতেছিলাম মানে কোন কমেন্টটা নিতেছে, আমার কাছে সুন্দর লাগছে, তো আমি এটা দেখতেছিলাম। আর ওখানে কিছু গাড়ি আছে বাচ্চাদের, ওই জিনিসগুলো আমি দেখতেছিলাম। ওখানে ব্যাগও আছে, কম ট্রলি আছে, পুতুল আছে, পুতুল কি হোল্ডার আছে, মানে কি হোল্ডারের অনেক কালেকশন, ব্যাগের অনেক কালেকশন। সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন না। আর ভুলেও যদি বাচ্চাদেরকে ওখানে নিয়ে যান তাহলে অবশ্যই বাচ্চাদেরকে বাজার করান ছাড়া, গিফট কিনে দেন ছাড়া তা আনতে পারবেন না, পারবেন না, পারবেন না।
তারপর আমি চলে আসছি ক্যাশ কাউন্টারে, ওখান থেকে আমি বিল করছি এই দুইটা নেওয়ার পরে। তারপর আমাকে ওরা ব্যাগ ব্যাগ দিচ্ছে, ওখানে আমি সবগুলো নিয়ে সুন্দরভাবে নাচতে নাচতে বাসায় চলে আসছি। এই যে দেখেন আমি নাচতে নাচতে বাসায় চলে আসতেছি, আমার কাছে খুব খুশি লাগতেছে, মানে আমি অনেকগুলো শপিং করে ফেলছি। এখানে আপনারা বলেন তো আমি কয় টাকার শপিং করতে পারি হতে পারে। অবশেষে আমি এখানে দেখাচ্ছি আমি কোনটা কোনটা নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সবগুলো আমি নিয়েছি, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এগুলো আমার কাছে এখন ক্রাফট করার জন্য আমার কাছে খুব বেশি ভালো লাগবে। কলমটা তো খুব কিউট ছিল, কালারিং কলমটা। আর খেলনাটা দেখেন কিভাবে খেলতে পারে, আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরোটা। আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন, নিতে চাইলে ওখান থেকে নিতে পারেন। আর কি হোল্ডার এই দুটো আমি নিছি, খুব সুন্দর, এবং একটা পুতুলও নিছি। এটা এটা আমি ভবিষ্যতে আমার রুমে মানে খাটে রাখবো। আর ব্যাগ এটা নিয়েছি ট্রাভেলিং এর জন্য। এখানে আমার বাচ্চাটাকে আমি দেখাচ্ছি যে আরুষকে কিভাবে এটা খেলতে হবে, কারণ সে তো প্রথম দেখছে, তো সে তো জানবে না, এটা স্বাভাবিক। তো তাকে আমি দেখাচ্ছি।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্ট সেকশনে। ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।